গত পনেরো বছরে কয়েক হাজার মানুষকে বিনা বিচারে গুম ও ক্রস ফায়ারে হত্যা করা হয়েছে। নতুন বাংলাদেশে এমন ঘটনা যেন আর না ঘটে। চার মাসেও অন্তর্বর্তী সরকারের উপর আস্থাশীল হতে পারেনি সাধারণ মানুষ। মানবাধিকার দিবসের এক অনুষ্ঠানে এসব কথাই বলেন বক্তারা। শিউলি শবনমের রিপোর্ট।
আন্তর্জাতিক মানবাধিকার দিবস উপলক্ষে হিউম্যান রাইটস সাপোর্ট সোসাইটির উদ্যোগে এই শোভাযাত্রা। পরে আলোচনা অনুষ্ঠানে যোগ দিয়ে লিঙ্গ সমতা, জবাবদিহি নিশ্চিত ও অন্তর্ভুক্তিমূলক দেশ গড়ার তাগিদ দেন বক্তারা।
Our rights, our
বিগত সরকার কোটি কোটি টাকা ঋণ ও পাচার করেছে মন্তব্য করে বক্তারা বলেন, এর দায়ভার পড়বে পরবর্তী প্রজন্মের ওপর।
আঠারো লক্ষ কোটি টাকা লোন করেছে, আঠাশ লক্ষ কোটি টাকা পাচার করেছে। আমি এমন কিছু লোন করলাম যে লোনটার দায়ভার পরবর্তী প্রজন্মের উপর পড়বে। সুতরাং পরবর্তী প্রজন্মের উপর আমি তো সেটা ফেলতে পারি না।
মানবাধিকার কর্মী নূর খান লিটন বলেন, গোয়েন্দা সংস্থা সহ আইনশৃঙ্খলা বাহিনীর নির্যাতনের নানা ঘটনা এখন তদন্ত করতে গিয়ে বেরিয়ে আসছে।
আটকের পর অনেককে গাড়ি থেকে ঠেলে ফেলে দেওয়া হয়েছে চলন্ত ট্রাকের সামনে এবং ধরে নিয়ে ব্রিজের দুই পাশে পাহারা বসিয়ে মাঝখানে গুলি করে পানিতে ফেলে দেওয়া হতো।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
তিনি বলেন, পনেরো বছর দেশে কোনো গণতন্ত্র ও মানবাধিকার ছিল না।
সেই বাধা অতিক্রম করে আমরা লড়াইটা করলাম, মানবাধিকারকে সমুন্নত রাখার জন্য লড়াইটা করলাম। মাত্র চার মাস গেছে, ইতিমধ্যে কিন্তু আমরা এমন কোনো বার্তা দিতে পারিনি যে বার্তার কারণে মানুষ আস্থাশীল হয়ে ভবিষ্যৎ স্বপ্ন দেখতে পারে।
নতুন বাংলাদেশেও মানবাধিকার লঙ্ঘন হচ্ছে মন্তব্য করে বক্তারা বলেন, সরকার এককভাবে মানবাধিকার নিশ্চিত করতে পারে না।
গত পনেরো বছরে পুলিশ মনে করতো তারা পুলিশ না, তারা মনে করতো তাদের হাতে এমন একটা ঐশী ক্ষমতা দেয়া আছে যে ক্ষমতার মাধ্যমে যখন তখন যাকে খুশি তাকে হেনস্থা করার অধিকার তাদের আছে।
অনুষ্ঠানে মব জাস্টিস বন্ধে আইন প্রণয়ন, প্রজাতন্ত্র শব্দ তুলে দেয়া, জাতীয় চার মূলনীতিতে সংশোধন, বাঙালি নয় বাংলাদেশি সহ সংবিধানে বিভিন্ন সংশোধনীর প্রস্তাবনা তুলে ধরা হয়।
সবাই যাতে ইকুয়ালি পার্টিসিপেট না করতে পারে, তাহলে তারা কিভাবে শিখবে?
Shiuli Shabnam, Ekushey television, Dhaka.